ভাজা মশলা পাটায় বেটে আলু দিয়ে মাটনের পাতলা ঝোল রান্না করব। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি আমাদের ঘরোয়া রান্নাবান্না নিয়ে। আশা করি আপনাদের সবার ভালো লাগবে, তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। 500 গ্রাম মাটন বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। রান্নার জন্য মশলা নিয়েছি 2 চা চামচ গোটা জিরা, 1 চা চামচ গোটা ধনিয়া, শুকনো মরিচ, তেজপাতা, গোলমরিচ, দারুচিনি, এলাচ। এগুলো সব শুকনো কড়াইতে মচমচে করে ভেজে নেব। গতকাল রাত থেকে থেমে থেমে বৃষ্টি হচ্ছে, এই জন্যই ঘরটা অন্ধকার। কখনো অন্ধকার করে খুব জোরে বৃষ্টি নামছে, কখনো বা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছে। সারা দিনে বৃষ্টি। এখন দিনের 11টা বাজে, এখনো অন্ধকার হয়ে আছে, মনে হচ্ছে যেন সকালবেলা। প্রথমে মশলাগুলো ভেজে নেব। শুকনো মরিচ দিয়ে দিলাম। চুলার তাপটা কমিয়ে দিয়েছি। প্রথমে কড়াইটা গরম করে নিয়েছি, এরপর চুলার তাপ কমিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে কিছুক্ষণ মরিচগুলো ভেজে নেব। এরপর বাকি মশলাগুলো দেব। মাংসের পরিমাণ অল্প করেই মশলা নিয়েছি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। তেজপাতাগুলো মচমচে হয়ে গেছে, মশলাগুলোও খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে, এখন নামাবো। বাকি মশলাগুলো ভাজার জন্য কড়াইতে অল্প করে সরিষার তেল দিচ্ছি। তেল গরম হলে পরিমাণ মতো কুচানো আদা দিলাম, এক মুঠো রসুন দিলাম, কুচানো পেঁয়াজ দিলাম। নেড়ে চেড়ে লালচে করে মশলাগুলো ভেজে নেব। সাথে কয়েকটা আদা পাকা মরিচ দেব। একটু সময় নিয়ে মশলাগুলো ভাজতে হবে। প্রায় 3-4 মিনিট সময় লাগলো, মশলাগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এবার মাটন সিদ্ধ হতে বসাবো। পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম।
জল ফুটতে বসিয়ে দিয়েছি, ফোটানো গরম জল দেব। 1 চা চামচ লবণ দিলাম। এরপরে ফোটানো গরম জল দিচ্ছি। চুলাটা অন করে দিয়েছি। এবার নেড়ে চেড়ে লবণটা মিশিয়ে দিয়ে ঢেকে রান্না করব। সিদ্ধ হোক। এই সুযোগে আমি মশলাগুলো বেটে নেব। প্রথমে শুকনো মশলাগুলো একটু গুঁড়ো করব, তারপরে বেটে নেব, তাহলে অল্প সময় বাটা হয়ে যাবে। শুকনো মরিচগুলোতে ঝাল একেবারেই নাই, তারপরে দিয়েছি একটু গ্রান লাগবে। আজ শুক্রবার ছুটির দিন। ছুটির দিনে পার্থ ঘরে থাকে, তাই এই দিনে একটু ভালো খাবার রান্না করলে আমার কাছেও ভালো লাগে। প্রতিদিন ছেলেটা অফিসে বসে দুপুরের খাবার খায়, কি আর খায়। আজ ছুটির দিনে ভাবলাম একটু মাংস ভালো করে রান্না করি। ও মাংস খেতে খুব পছন্দ করে। মনের মতো করে মাংসটা আজ রান্না করব। প্রতিদিন একভাবেই রান্না করি, দমে রান্না করি, আজ অন্যভাবে রান্না করছি। পাটা ধার থাকাতে মশলা বাটতে বেশি সময় লাগে নাই, মশলাগুলো বাটা হয়ে গেছে, উঠিয়ে নেব। আজ আর তেমন কিছুই রান্না করব না, শুধু করলা ভাজা করব আর বাদাম ভর্তা করব। মাটন আলু দিয়ে পাতলা ঝোল করব। ততক্ষণে মাংসটা খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। প্রায় 15 মিনিটের মতো সিদ্ধ হলো। রান্না বসিয়ে দিলাম। তেল গরম হলে আলুগুলো ভেজে নেব লবণ দিয়ে। আলুগুলো লাল লাল করে ভাজা হলে খেতে ভালো লাগবে। ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। ফোড়নে দিচ্ছি গোটা দারুচিনি, এলাচ, গোটা জিরা। এরপরে দেব কুচিয়ে রাখা বড় সাইজের একটা পেঁয়াজ।
পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এখন সিদ্ধ করা মাংসগুলো ছেঁকে দিয়ে দেব। জলটা ঢাকা দিয়ে রেখে দেব, ওটাও মাংসের সাথে দিয়ে দেব। এবার নেড়ে চেড়ে ঢেকে ঢেকে খুব সুন্দর মতো কষিয়ে নেব। মাংস প্রায় সিদ্ধ হয়ে গেছে। কিছুক্ষণ ঢাকা দিয়ে কষিয়ে নিয়েছি। দেখতেই ভালো লাগছে। আমার পার্থ এসে বলছে, মা মাংস রান্নাটা কিন্তু খুব সুন্দর হচ্ছে। স্বাদ মতো লবণ দেব। 1 চা চামচ হলুদ দিয়েছি, হাফ চা চামচ গুঁড়ো মরিচ দিয়েছি। গুঁড়ো মরিচ মনে হয় পরে আর একটু দেওয়া লাগবে, কারণ লাল মরিচ যেটা দিয়েছি শুকনো মরিচ, ওটাতে একটুও ঝাল নাই, শুধু কাঁচা মরিচ আর গোলমরিচের একটু ঝাল হবে। আর আমরা মাংসতে একটু ঝাল বেশি খাই। পাটা ধোয়া জলটাও দিয়ে দিলাম। সব মিলিয়ে খুব সুন্দর মতো কষিয়ে নেব। আলু দিয়ে দিলাম। রান্নাটা দেখতে ঝামেলার মনে হলেও খাবার খেতে বসলে তখন আর ঝামেলার কথা মনেই থাকবে না। কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢেকে 2-3 মিনিট রান্না করব। ভাজা মশলা আবারও ভেজে নিচ্ছি। দারুণ হবে রান্নাটা আজকে। তিনবার করে ঢাকা দিয়ে নেড়ে চেড়ে খুব সুন্দর মতো কষিয়ে নিয়েছি। এখন দিচ্ছি টমেটো। ডিপ ফ্রিজ থেকে একটা টমেটো নিয়ে গ্রেট করে দিয়ে দিলাম। একটু সাদা দেখা যাচ্ছে, নর্মাল হলে লাল হয়ে যাবে।
মনের মতো করে মাংসটাকে কষিয়ে নিলাম। এখন মাংস সিদ্ধ করা সেই জলটা প্রথমে দিয়ে দেব। পরে পরিমাণ বুঝে আর একটু দেওয়া যাবে, ফোটানো গরম জল আছে ফ্লাক্সে। পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। দেখতেই ভালো লাগছে। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব। মাংস সিদ্ধ হয়ে গেছে, তারপরও ঢেকে রান্না করব কিছুক্ষণ। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আজ আমার মাটন রান্নাটা কেমন লাগছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে আপনারাও এভাবে রান্না করে খাবেন। মাটনের একটু পাতলা ঝোল অনেক সময় খুব ভালো লাগে খেতে, তবে এভাবে রান্না করলে বেশি ভালো লাগে। অনেক দিন আগে একবার এরকম রান্না করেছিলাম, ইতিমধ্যে আর ওইভাবে রান্না করি নাই। ঢাকা দিয়ে 5-6 মিনিট রান্না করেছি, এরই মধ্যে খুব সুন্দর মতো রান্নাটা হয়ে গেছে। পার্থ খেতে বসে গেছে, ওকে একটু মাংস দিয়ে আসি। এরকম ঝোল গরম ভাতের সাথে মেখে খেতে খুবই চমৎকার লাগে। পার্থকে দিয়ে আসি। পার্থ বলেছিল ঝাল কম হয়েছে, তাই আর একটু গুঁড়ো মরিচ দিয়েছি। আমার কাছেও মনে হয়েছিল ঝাল কম হবে, তারপরও আগে দেই নাই, তো এখন 1 চা চামচ গুঁড়ো মরিচ দিয়েছি। এরপরে পার্থকে একটু দেখিয়েছি, ও বলেছে ঠিক আছে, একেবারে দারুণ হয়েছে রান্নাটা, খুবই চমৎকার হয়েছে। আমার কষ্ট সার্থক হলো। এবার নামাবো। চীনা বাদাম ভর্তা করব। অল্প সরিষার তেলে বাদামগুলো ভেজে নেব। চুলার তাপটা কমিয়ে দিয়েছি, একটু সময় নিয়ে বাদামগুলো মচমচে করে ভেজে নেব। খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। এই তেলে কাঁচামরিচ দেব। 4টা কাঁচামরিচ ধুয়ে নিয়েছি, ভেঙে ভেঙে দিয়ে দেব। গোটা মরিচ তেলে দিলে সাথে সাথে ছিটকে যাবে। 3 পিস বরবটি ধুয়ে কেটে দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়েছি। নেড়ে চেড়ে মরিচ আর বরবটি খুব সুন্দর মতো ভেজে নেব। ভাজা হয়ে গেলে পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম।
পেঁয়াজ সহ আরও কিছুক্ষণ ভেজে নিয়ে নামাবো। করলা ভাজা করেছি, পার্থ বলেছে করলা ভাজাও খুব ভালো হয়েছে। সপ্তাহে একদিন ছুটি, এই দিনটাতে ছেলেটাকে দুপুরের খাবারটা ভালো মতো না খাওয়াতে পারলে আমার কাছেও ভালো লাগে না। ভর্তাটা পিষে নেব। বাদাম ভাজা পুরাটা দেই নাই, অর্ধেকের একটু বেশি দিয়েছি। ওদের বাপ বেটার মাংস হলে আর কিছুই লাগে না। আমি কিন্তু মাংস দিয়ে অত খেতে পারি না। আমি ভর্তা ভাজা এগুলি দিয়ে ভাত খাবো, পরে একটু মাংস নেব। পার্থ বলেছে, মা মাংসটা যে কি চমৎকার হয়েছে, খাওয়ার সময় দেখবেন। আমি বলছি ঠিক আছে বাবা, তোর কাছে ভালো লেগেছে, এতেই আমি খুশি হয়েছি। ভর্তাও পিসা হয়ে গেছে। উনিও খেতে বসে গেছেন। আমি এখন খাবো না, আমার আরও কাজ আছে, ওই কাজগুলো সেরে নিয়ে তারপরেই খাবো। বাদাম ভর্তাও খুবই চমৎকার হয়েছে বলছেন। বাদাম ভর্তা সব সময় চমৎকার হয়, গরম ভাতের সাথে খুব ভালো লাগে খেতে। ওনার কাছে মাটন কীরকম লাগছে শুনি। কাল সকালবেলায় কয়েকটা রুটি বানাবো, মাংসের ঝোল দিয়ে খেতে ভালো লাগবে। উনি বলছেন খুব ভালো হয়েছে। মাংসটা কীরকম সিদ্ধ হয়েছে দেখুন, মোমের মতো গলে গেছে। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন এবং ভিডিও দেখে সুন্দর ও গঠনমূলক কমেন্টস করে আমাকে কাজ করার শক্তি এবং সাহস জুগিয়ে যাচ্ছেন, আমি আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। এভাবে সবাই আমাদের সাথে থেকে Swapna's Vlog চ্যানেলটি এগিয়ে নিয়ে যাবেন আশা করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।